সংগ্রামী উপস্থিতি, আজকে চট্টগ্রাম জেলা জাতীয়তাবাদী জেলা চট্টগ্রাম জেলার উদ্যোগে আয়োজিত আজকে মানববন্ধনের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম বিভাগীয় নবনির্বাচিত সহ সাংগঠনিক সংগঠক বীর চট্টগ্রাম সিংহপুরুষ আগামী দিনে তারুণ্যের প্রতীক তারেক রহমানের একান্ত সদস্য জনাব ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছে। হাটহাজারী পৌরসভা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব জাকারিয়া ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। বিভিন্ন থানা জেলার নেতৃবৃন্দ, সংগ্রামী বন্ধুরা আমার, আজকে সভা এখন এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরসরাই উপজেলা সম্মানিত সদস্য, মিরসরাই উপজেলা ভাইস চেয়ারম্যান সাবেক ছাত্রনেতা জনাব পানিউদ্দিন মাহমুদকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সবাই চলে, পিছনে চলে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সোহেল ভাই, ব্যানারটা কই?
জেতা কর্তৃক আয়োজিত আজকের এই পেশাজীবী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন উপস্থিত জেতা কেন্দ্রীয় কমিটির ও আজকের এই সভার সভাপতি ইঞ্জিনিয়ার ফখরুল এবং আজকের এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জাতীয়তাবাদী চেতনার অগ্নিপুরুষ চট্টগ্রামের কৃতি সন্তান ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সহ আজকের জেতাব সহ সমগ্র সর্বস্তরের নেতাকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশেষ করে চট্টগ্রাম বিভাগে আজকে ব্যারিস্টার মীর হেলালকে বিএনপির সাংগঠনিক দায়িত্ব আসীন করার পরে সমগ্র চট্টগ্রামে আজকে নেতা কর্মীদের মধ্যে যে ধরনের উৎসাহ উদ্দীপনা এবং সাংগঠনিক চেতনা সৃষ্টি হয়েছে, এই চেতনাকে কাজে লাগিয়ে বাংলাদেশ জাতীয় দল সহ জেতাব সহ সমগ্র দলকে ঐক্যবদ্ধ করার মাধ্যমে আগামী দিনে সরকার বিরোধী যে কোনো আন্দোলনকে ব্যারিস্টার মোহাম্মদ হেলাল উদ্দিন নেতৃত্বে চট্টগ্রাম থেকে আমরা যে কোনো আন্দোলনে এগিয়ে যাব, এগিয়ে যাওয়ার এই আহ্বান এবং প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে মিরসরাই জাতীয় দল থেকে আপনাদেরকে সামগ্রিকভাবে সহযোগিতা করার আশ্বাস দিয়ে যে কোনো আন্দোলনের প্রধান থাকার ঘোষণা দিয়ে আমি এখানে শেষ করছি।
পিছন থেকে তুললে এই সাইডটা দিতে পারতো আর কি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয় দলের চেয়ারপারসন অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, এখন এই মানববন্ধন এখন বক্তব্য রাখবেন যেটা কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রভাবশালী সদস্য সুলতান হোসেন শিশু ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জেটেব চট্টগ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই বেগম জিয়ার মুক্তির দাবিতে আন্দোলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ব্যারিস্টার হেলাল ভাই, আরো এখানে উপস্থিত আছেন জেটেব কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক ইঞ্জিনিয়ার ফখরুল আলম ভাই সহ আমার সহযোদ্ধা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এখানে বক্তব্য দিতে চাই না, আমি শুধু একটা কথা বলতে চাই যে বেগম খালেদা জিয়ার মুক্তি মানে বাংলাদেশের মুক্তি, খালেদা জিয়ার মুক্তি মানে 18 কোটি জনগণের ভোটাধিকার, খালেদা জিয়ার মুক্তি মানে দ্রব্যমূল্যের এই যে ঊর্ধ্বগতি, বাংলাদেশে খুন খারাপের রাহাজানি, এটা বন্ধ হবে শুধুমাত্র খালেদা জিয়ার মুক্তির মাধ্যমে। অতএব আগামী দিনে, বিগত দিনেও যেটা রাজপথে ছিল আছে, এবং আগামী দিনে মুক্তির দাবিতে রাজপথে সংগ্রামে সকলকে সাথে পাবো এবং সকলকে সঙ্গে নিয়ে আমরা আন্দোলনের মাধ্যমে, আমরা কারো কাছে মুক্তির দাবি করতে চাই না, আমরা আন্দোলনের মাধ্যমে আমাদের প্রিয় নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে মুক্ত করে বাংলাদেশকে মুক্ত করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন যেটা কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রধান সদস্য জনাব ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম জেলা জেটেব কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত প্রধান অতিথি মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ভাই এবং জেটেবের কেন্দ্রীয় সভাপতি ফখরুল আলম ভাইকে অসংখ্য ধন্যবাদ ও সালাম জানাচ্ছি। শুধু একটা কথাই বলতে চাই, বক্তব্য দীর্ঘায়িত না করে, জেটেব হচ্ছে একটি পেশাজীবী সংগঠন এবং সহযোগী সংগঠন, যেটা যেভাবে সারা দেশের মধ্যে বিএনপির বিভিন্ন প্রোগ্রামে আন্দোলন সংগ্রামে একত্রতা ঘোষণা করে সব জায়গায় রাজপথে ছিল, আছে, ইনশাল্লাহ থাকবে। আমরা চট্টগ্রামে মীর হেলাল ভাইকে আশ্বস্ত করতে চাই, যে কোনো বিএনপির যে কোনো প্রোগ্রামে আমরা আমাদের এই সংগঠন আপনাদের সাথে থাকবো। পূর্বে আমরা এই ধরনের প্রোগ্রাম অ্যাটেন্ড করেছিলাম। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, আমাদের আজকের এই মানববন্ধনের আমাদের মাঝে অনেক নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছে। আমরা অনেককে সময়ের স্বল্পতার জন্য বক্তব্য দিতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই পর্যায়ে বক্তব্য রাখবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার প্রশাসনিক সদস্য, হাটহাজারী পৌরসভা বিএনপি সংগ্রামী আহ্বায়ক জনাব জনাব আমার জাকারিয়াকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জেটাব কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের সভার প্রধান অতিথি, চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এবং উত্তর জেলার কৃতি সন্তান, চট্টগ্রামের কৃতি সন্তান ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সহ আজকে উপস্থিত নেতৃবৃন্দকে সকলকে আমি আমার পৌরসভার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুরা, আমার বক্তব্য আমি দিব না, আপনারা জানেন আজকে প্রধান অতিথি আপনাদের সামনে বক্তব্য দিবেন। শুধু বলতে চাই, বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি দাবি করে আমি আমার বক্তব্য শেষ করে সবাইকে প্রধান অতিথির বক্তব্য শোনার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। খুদা হাফেজ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই সভার বিশেষ অতিথি মিরসরাইয়ের কৃতি সন্তান, যিনি এই মীর মোহাম্মদ মীর ব্যারিস্টার মীর সাহেবের ছোট ভাই হিসেবে মিরসরাই জনগণের কাছে ওনার রাজনৈতিক কর্মকাণ্ড, রাজনীতির সকল ক্যারিয়ার, ওনার রাজনীতির গুণাবলী মিরসরাই প্রতিটা জাতীয়তাবাদী দলের সৈনিকের কাছে যিনি দাদা পৌঁছে দিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেটা কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি আহ্বায়ক মিরসরাইয়ের কৃতি সন্তান, আগামী দিনে মিরসরাইয়ের ভবিষ্যৎ মীর হেলাল সাহেবের একান্ত সহকর্মী জনাব ইঞ্জিনিয়ার ফখরুল আলম সাহেব, জনাব ইঞ্জিনিয়ার ফখরুল আলম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন, এই আধুনিক বাংলাদেশে রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কর্তৃক প্রতিষ্ঠিত টেক্সটাইল সেক্টরকে তিনি সমৃদ্ধি দান করেছেন এবং টেক্সটাইল শিক্ষা ব্যবস্থাকে তিনি আধুনিকায়ন করেছেন। বাংলাদেশের গণতন্ত্র, ভোটাধিকার, সার্বভৌমত্ব, বাংলাদেশের অপর নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে চট্টগ্রাম জেলা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি চট্টগ্রাম জেলা জেটেবের সংগ্রামী সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মাজেদুল হক। আজকের এই অনুষ্ঠানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবি নিয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন দেশ নায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই অবৈধ জালিম সরকার হটানোর যে আন্দোলন, সেই আন্দোলনের সিপাহসালার তরুণ তুর্কি, আমাদের অত্যন্ত আস্থাভাজন রাজনীতিবিদ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব ব্যারিস্টার মীর হেলাল ভাই। এখানে চট্টগ্রাম জেলা হিসেবে বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। চট্টগ্রাম জেলা, মহানগর এবং বিভিন্ন পৌরসভা উপজেলার সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সময় স্বল্পতা হেতু সবাই নাম না বলার জন্য দুঃখিত। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন একেবারে বিনা কারণে নাম সর্বস্ব একটা মামলা, বানোয়াট মামলায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে দীর্ঘ বছর ধরে কারান্তরীণ হয়ে আছেন। উনি অসুস্থ হয়ে আছেন, জীবন সংকটে আছেন, উনার মুক্তি দেওয়া যায় না। অথচ এই লুটেরা সরকারের এই লুটেরা বাহিনীর নেতৃবৃন্দ সামান্য অসুখীয় মায়া সহ অসংখ্য যারা মার্ডার কেস, 7 মার্ডার মামলার আসামি, তারাও পর্যন্ত বিদেশে গিয়ে চিকিৎসা করাতে পারেন। অথচ একজন মৃত্যু পথযাত্রী, বাংলাদেশের অপর নাম, যার নামে বাংলাদেশের মানুষ অন্তরে ধারণ করেন, যার নাম বাংলাদেশের অপর নাম, সেই নেত্রী তিনি যদি গণতন্ত্র প্রতিষ্ঠা না করতেন, পুনঃপ্রতিষ্ঠা না করতেন, এখনো শেখ হাসিনাকে ঠুকে ঠুকেই রাজনীতি করতে হতো, বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারতেন না। প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি এই নেত্রীকে পুনর্বাসিত না করতেন, আওয়ামী লীগকে পুনর্বাসিত না করতেন, তবে এটা একটা নির্বাসিত দল হতো। আজকে তারাই কত নিমক হারাম হলে সেই নিমক হারামের দল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ন্যূনতম চিকিৎসাটুকু থেকে বঞ্চিত করেন। আমরা শুধু বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপি সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শকে, দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে, দেশ নায়ক তারেক রহমানের আদর্শকে লালন করে রাজনীতি করেন, শান্তির রাজনীতি করেন, কিন্তু সব কিছুর একটা সীমা থাকা উচিত। আজকে আমরা সাংবাদিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী সহ এই আপামর টেক্সটাইল ইঞ্জিনিয়ার আবারও জোরালো দাবি জানাচ্ছি, যদি অনতিবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া না হয়, তবে এই পেশাজীবী জনতা অনতিবিলম্বে যে জেলের তালা ভেঙ্গে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করবে ইনশাল্লাহ। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কারো করুণার পাত্র নই, আমরা সেই করুণা ভিক্ষা করতে চাই না, এটা আমাদের অধিকার, আমরা আমাদের অধিকার চাই, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই। আমরা চাই দেশ নায়ক তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে এসে বাংলাদেশে সুশাসন কায়েম করবেন, এই লুটেরা সরকার থেকে বাংলাদেশের জনগণকে মুক্ত করবেন। সেই আন্দোলন সংগ্রামে এই পেশাজীবী জনতার যে আন্দোলন, সেখানে থেকে রাজপথে অগ্রণী ভূমিকা পালন করবে এই চট্টগ্রাম জেলা থেকে রাজপথে সবাই সব রাজ্যের সর্বাগ্রে থাকবে। সেই আহ্বান এবং নেতৃবৃন্দের কাছে, বিশেষ করে এই চট্টগ্রাম, বৃহত্তর চট্টগ্রামের আমি মনে করি আগামী দিনের যে শক্তি জাতীয়তাবাদের, আমরা যাকে পেয়ে মনের একেবারে পরিপূর্ণতা পেয়েছি। রাজনীতি তো অনেকের সাথেই করি, কিন্তু রাজনৈতিক নেতার সাথে রাজনীতি করার যে পরিপূর্ণতা ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের সাথে আমরা সেটা পেয়েছি। দেশ নায়ক তারেক রহমানকে জেটেব চট্টগ্রাম জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি যে চট্টগ্রামে এমন একজন নেতাকে আমাদের সামনে এগিয়ে দিয়েছেন। আজকে সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং চট্টগ্রাম জেলা শাখার সকল নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিট থেকে আগত সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমানের সংগ্রাম চলবেই, চলবেই, চলবেই। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের তিনি তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্যতম উত্তরসূরি, বাংলাদেশের তিনি তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে নিঃশর্ত মুক্তির দাবিতে আজকের এই মানববন্ধনে আজকে পর্যন্ত বক্তব্য রাখবেন আজকের এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি চট্টগ্রাম বিভাগীয় নবনির্বাচিত সহ সাংগঠনিক সম্পাদক তারুণ্যের প্রতীক তারেক রহমানের একান্ত সহকর্মী বিশ্বস্ত আমাদের এই বীর চট্টগ্রাম আগামী দিনের জাতীয়তাবাদী পরিবারের অভিভাবক আমাদের শ্রদ্ধা ভাই জনাব জনাব ব্যারিস্টার মীর হেলালুদ্দিন সাহেব, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মাটি, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ধন্যবাদ সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জেটেব চট্টগ্রাম জেলা কর্তৃক আয়োজিত আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, এই উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, বারবার নির্বাচিত, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আয়োজিত এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, জেলা জেটেবের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মাজেদুল হক সাহেব উপস্থিত আছেন, জেটেব কেন্দ্রীয় কমিটির সম্মানিত আহ্বায়ক, অত্যন্ত দক্ষ সংগঠক এবং পেশাজীবী আন্দোলনকে যিনি রাজপথে নিয়ে এসেছেন এবং আমাদের প্রতিটি কেন্দ্রীয় কর্মসূচি ঢাকায় হোক কিংবা দেশের অন্য জায়গায় হোক, যিনি ব্যানার সহ লোকজন সহ নিয়মিত উপস্থিত থাকেন, আমার অত্যন্ত প্রিয় ভাই ইঞ্জিনিয়ার ফখরুল আলম সাহেব উপস্থিত আছেন। এখানে জেটেব কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, জেলা কমিটির নেতৃবৃন্দ এবং চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ আমাদের উপস্থিত মহানগরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি একটি কথা বলি, আজকে মানববন্ধন অনুষ্ঠানটা এই জন্য গুরুত্বপূর্ণ, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য মানববন্ধন করছি। এই মুক্তি এই ফ্যাসিস্ট অবৈধ সরকারের কাছে চাচ্ছি না, এই মুক্তি আমরা ইনশাআল্লাহ আদায় করে নেব। আদায় করতে হলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠন সমূহ যেমনি আন্দোলন সংগ্রাম বা কর্মসূচি নিয়ে মাঠে আছি, একইভাবে আমাদের সকল পেশাজীবী সংগঠনও কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে কাজ করছে। আমরা চাই একটি ঐক্যবদ্ধ বিএনপি, একটি ঐক্যবদ্ধ শক্তি যাতে অতি দ্রুত এই ফ্যাসিস্ট, এই দুঃশাসনের অবসান ঘটাতে পারে। এবং এই আমাদের যে নতুন যাত্রা শুরু হয়েছে সাথে নির্বাচনের, ডামি নির্বাচনের পর আমরা যে আন্দোলন কন্টিনিউ করছি, আমরা যে আন্দোলন চালিয়ে যাচ্ছি, সেই আন্দোলনের সর্বাধিনায়ক হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক এবং বাংলাদেশের 18 কোটি মানুষের নয়নের মণি দেশনায়ক তারেক রহমান। ইনশাআল্লাহ ওনার সুযোগ্য নেতৃত্বেই জেটেব সহ সকল পেশাজীবী সংগঠনকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে যে অবস্থান তাকে আরো শক্তিশালী করব এবং এই শক্তিশালী অবস্থানের মাধ্যমে আমাদের যে সাংগঠনিক দৃঢ়তা এটাকে যদি আরো শক্তিশালী এবং গতিশীল করতে পারি, অবশ্যই এই ফ্যাসিস্ট সরকার পালানোর পথ খুঁজে পাবেন ইনশাআল্লাহ। আমাদের যেটা প্রয়োজন, আমাদের পরস্পরের প্রতি আস্থাবোধ এবং আস্থা স্থাপন করা প্রয়োজন এবং কাঁধে কাঁধ মিলিয়ে কোনো চাওয়া পাওয়ার প্রতি নজর না রেখে আমাদের উচিত দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তির আন্দোলনকে আরো বেগবান করে এটাকে সফল করা। এবং একটা জিনিস আমি বলি, এই মুক্তির আন্দোলন একমাত্র সম্ভব যখন এই দুঃশাসনের অবসান ঘটবে। তার মানে আমাদের যে আন্দোলন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আন্দোলন, প্রকারান্তরে এটি বাংলাদেশ থেকে এই ফ্যাসিস্ট সরকার হটানোর আন্দোলন বলে আমি মনে করি। এবং আমি বিশ্বাস করি অতি শীঘ্রই বাংলাদেশের জনগণের প্রতিরোধের মুখে তারা এই ক্ষমতা থেকে সরে দাঁড়াতে বাধ্য হবে এবং অচিরেই একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমাদের দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে ইনশাল্লাহ এই দেশকে পরিচালনার সুযোগ পাবেন বলে আমি মনে করি।
আমাদের সবার দায়িত্ব হচ্ছে যার যার অবস্থান থেকে যে কোনো ঘোষিত কর্মসূচি সফল করা। আমি এই অনুষ্ঠান বা মানববন্ধন আয়োজনের জন্য আন্তরিক ধন্যবাদ জানাই জেটেব জেলা শাখা এবং জেটেব কেন্দ্রীয় কমিটি ফখরুল ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দদেরকে। আপনারা বরাবরের মতোই খুব রাজপথে খুব শক্তিশালী ভূমিকা রাখছেন, আন্দোলনের শক্তিশালী ভূমিকা রাখছেন এবং আমি বিশ্বাস করি আগামীতেও আপনাদের এই ভূমিকা আপনারা চালিয়ে যাবেন এবং ইনশাল্লাহ যে কোনো পরিস্থিতিতে যে কোনো প্রয়োজনে ভাই হিসেবে আমাকে পাশে পাবেন বলে আমি ওয়াদা করছি। আমি আবারও আমাদের চট্টগ্রামের ভাই ব্রাদারদেরকে বলছি, আমাদের যারা সহকর্মী আছে তাদেরকে বলছি, এখন ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নেমে এই ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটানোর সময়, এর ব্যত্যয় করার কোনো সুযোগ নেই। আমি এতটুকু বলেই আমাদের আরেকটি অনুষ্ঠান আছে, আমরা সেখানে সবাই মিলে শরীক হব জান্নাতুল ফালায়। আমি অনুরোধ করছি আপনারা সবাই আসরের নামাজটা জান্নাতুল ফালায় আপনারা আদায় করবেন, তারপর ওখানে আমাদের দেশ নেত্রীর জন্য গণদোয়া হবে। আমরা এখানে উপস্থিত সকল পেশাজীবী নেতৃবৃন্দকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং ভবিষ্যতেও আমাদের যে কোনো আন্দোলনে আমাদের পাশে দাঁড়ানোর জন্য আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। আজকে আপাতত এখানে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি বাংলাদেশ কমিউনিস্ট পেশাজীবী।